Hello viewers, welcome to Open The Gadget. তো Open The Gadget চ্যানেলে আপনারা যারা প্রথম তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং নিচে বেল আইকনটি টুক করে বাজিয়ে দিন। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো K10 এর সাথে আপনারা পাচ্ছেন একটি সুন্দর বক্স। তো এই বক্সটি আমরা এখন Unboxing করব। তো এই স্মার্ট ওয়াচটির সাথে আপনি sleep monitoring, blood pressure, calorie, heart rate, pedometer, reminder ইত্যাদি পাবেন। আর এই পাশে স্মার্ট ওয়াচটির কিছু ফিচার্স আপনারা পড়ে নিতে পারেন। তো এই স্মার্ট ওয়াচটির সাথে আপনি পাবেন সুন্দর একটি স্মুথ স্ট্রাপ, তার সাথে একটি smart watch K10, একটি চার্জিং কেবল, তার সাথে ইউজার ম্যানুয়াল। তো এই ওয়াচটি নিয়ে এখন আমরা কোথাও। তো এই স্মার্ট ওয়াচটির সাথে একটি পাচ্ছেন ক্রাউন হুইল। তো এই ক্রাউন হুইলটি চেপে আপনি ওয়াচটি অন করতে পারবেন, আর এভাবে প্রেস করলে আপনি কিছু ওয়াচ পেজ দেখতে পাবেন। আর তার পাশে থাকছে কিছু icon, alarm, call logs, messaging, settings, phone book, BD music, বিভিন্ন আইকন রয়েছে। তো এই ওয়াচটির সাথে থাকছে সিম কার্ড এবং মেমোরি কার্ড লাগানোর স্লট। তো আপনারা সিম কার্ড এবং মেমোরি কার্ড লাগিয়ে কথা বলতে পারবেন, গান শুনতে পারবেন। তার সাথে থাকছে একটি চমৎকার জিনিস, হার্ট রেট। হার্ট রেটটি সাহায্যে আপনি আপনার হার্ট কাউন্ট করতে পারবেন। আর এখানে ফাইল ম্যানেজারে গিয়ে আপনি গান শুনতে পারবেন। তো এই ওয়াচটির সাথে একটি M2 wire software থাকবে, যার সাহায্যে আপনি ফোনের সাথে কানেক্ট করে এই ওয়াচটির ওয়াচ পেজ চেঞ্জ করতে পারবেন, ক্যামেরা অন করতে পারবেন। তো এই ওয়াচটির প্রাইস ওয়াচ বলতে গেলে এটার দাম অনলি 1300 টাকা। তো আপনারা যারা এই ওয়াচটি কিনতে চান তারা 1300 টাকা দিয়ে এই ওয়াচটি কিনতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন গ্যাজেট এবং টেক রিভিউ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিওতে দেখা হবে।